যারা দেশ থেকে সৌদি আরবে জিয়ারা বিষয়, ভিজিট বিষয় অথবা ফিমেল বিষয় আসতে যাচ্ছেন, আপনাদের ফিঙ্গার বা আপনাদের কার্যক্রম কিন্তু সম্পূর্ণরূপে চালু হয়ে গেছে। আমি এর আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো গতকালকে বেশ কয়েকটি ফাইল তাসির সেন্টার থেকে ফেরত আসছে বা তাসির সেন্টারে তাদেরকে ফিঙ্গার দিতে দেওয়া হয়নি। কী জন্য তাদেরকে ফিঙ্গার দিতে দেওয়া হয়নি এই আপডেটটি আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এখন আপনারা পাচ্ছেন রেগুলার, যারা জিয়ারা বিষয় সৌদি আরবে আসতে যাচ্ছেন। আমি আরও তিন থেকে চার দিন আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আপনারা এখন যারা জিয়ারা বিষয়, ভিজিট বিষয় অথবা ফ্যামিলি বিষয় সৌদি আরবে আসতে যাচ্ছেন, আপনারা তাসির সেন্টারে ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্ট আপনারা এখন অ্যাভেলেবেল পাচ্ছেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই ওয়েবসাইটের ভিতরে গেলে তো এখানে দেখাচ্ছে যে শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসার জন্য কাজ চলছে। আপনি ওয়েবসাইট ছেড়ে দেন, ওয়েবসাইট ছেড়ে আপনি দেখেন অ্যাপয়েন্টমেন্ট বুক করতে গেলে দেখবেন আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারছেন যারা জিয়ারা বিষয় সৌদি আরবে আসতে চাচ্ছেন। জিয়ারা বিষয়ে আসার ক্ষেত্রে কিন্তু একটি নিয়ম নতুন চালু করা হয়েছে, সেটি হচ্ছে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে বা পুলিশ ক্লিয়ারেন্স যে সার্টিফিকেটটি আছে এটা আপনার লাগবেই লাগবে। আমি একাধিক ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে ভাই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনারা অতি দ্রুত করে ফেলেন বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আপনারা অতি দ্রুত আবেদন করে ফেলেন। আপনারা কবে ফিঙ্গার দিতে পারবেন, আপনারা কবে কি করতে পারবেন ওইগুলো সেরে আপনারা আগে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করেন। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি আসলে আপনারা তখন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা কিন্তু ফিঙ্গার দিয়েও চলে আসতে পারবেন। এই বিষয়টি কিন্তু আমি আপনাদেরকে আরও আগেই জানিয়ে দিয়েছিলাম। তারপরেও গতকালকে অনেকেই পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যারা জিয়ারা বিষয় সৌদি আরবে আসতে যাচ্ছেন, তারা কিন্তু এখানে ওয়ার্ক পারমিট ভিসার লোক না। যারা জিয়ারা বিষয় সৌদি আরবে আসতে যাচ্ছেন তারা গতকালকে বেশ কয়েকজন লোক পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা তাসির সেন্টারে গিয়েছিল ফিঙ্গার দেওয়ার জন্য, কিন্তু তাদের সাথে পুলিশ ক্লিয়ারেন্স না থাকার কারণে তাদেরকে কিন্তু এই তাসির সেন্টার থেকে ফেরত দেওয়া হয়েছে। এই বিষয়টি কিন্তু আমি আপনাদেরকে আগে জানিয়ে দিয়েছি যে দেখেন আপনারা লাজিম পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনার লাগবেই লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ছাড়া আপনি কখনোই কিন্তু ফিঙ্গার দিতে পারবেন না। গতকালকে এই একই ভুল কয়েকজন লোক করেছেন, পুলিশ ক্লিয়ারেন্স ছাড়াই কিন্তু তাসির সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে গিয়েছিলেন ফিঙ্গার দেওয়ার জন্য, কিন্তু তাদের সাথে পুলিশ ক্লিয়ারেন্স না থাকার কারণে তাদেরকে তাসির সেন্টার থেকে ফেরত দেওয়া হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো আবারও, আপনারা পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া তাসির সেন্টারের ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন না, কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যেতেই হবে। আবার বলছি, যারা এখনও পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া ফিঙ্গার দেওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা ভুল চিন্তা ভাবনা করছেন। আপনারা ভুলেও ফিঙ্গার দেওয়ার জন্য যাবেন না বা অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন না। আপনারা আগে পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেটটি হাতে নেন, তারপর আপনারা তাসির সেন্টারে যান ফিঙ্গার দেওয়ার জন্য। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। আপনি যদি দূরপ্রবাসী একদমই নতুন হন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের নতুন একজন সদস্য হয়ে যাবেন এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।